অন্ধকারে কালো কাপড় পরে আম্রপালি পালিয়ে যায় বলিদ্বীপের খাঁজে। পেছনে তার সাংবাদিক, গুপ্তচর আর গণসভার লোলুপ আততায়ী। তস্ত্র চোখ, লাস্যতার আচ্ছাদিত বিষাদ কালো মেঘে আম্রপালি বাঁচতে চায়, সমাজ চায় প্রমাণ লোপ হোক। সুনন্দিত কপালে তার সদ্য ক্ষত দাগ। ঢিল মেরেছে পুরুষ, যারা প্রেমিক ছিল আগে। ঢিল মারছে গ্রামের মানুষেরাও। নষ্ট মেয়ে, মেরে তারাও। রব তুলেছে পঞ্চায়েত। আম্রপালি ঘুরে তাকায়, দেখে এরা সবাই রাতনাগর। ওই নন্দ, ওই যে শ্যাম, সব এরাই তাকে নামিয়েছিল চোরাবালির ফাঁদে। গণিকালয়, মিনাবাজার তৈরি করে কারা? প্রতি যুগেই ইন্দ্র কেন উর্বশীর অধীশ্বর হন? আম্রপালি প্রশ্ন করে, প্রশ্ন মুছে যায়। অন্ধকারে সাদা কাপড় পরে আম্রপালি শরণ নেয় অমিতাভর পায়ে, আছড়ে পড়ে, শান্তি চায়। পেছনে ছুটে আসে হাউস অব কমন্সের গুপ্তচর দল। হাসপাতালে আম্রপালি আরোগ্যের জন্য শুয়ে থাকে, তখনও তার চতুর্দিকে টেলিভিশন চোখ। প্রত্যুষের আগেই বিম্বিসার তাকে অস্বীকার করে। এই পুরুষ, এই প্রেমিক, বৈশালীর সুনাগরিকগণ গণসভায় রায় দিয়েছে, আম্রপালি পরম নারী, নিয়তি তার নগর নটী হওয়া। আম্রপালি পালিয়ে যায়, পেছনে তার সমাজ তাড়া করে। আম্রপালি বাঁচতে চায়, সমাজ চায় প্রমাণ লোপ হোক, লোপ হোক, লোপ হোক।